বাংলাদেশে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন, দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, আনন্দ মিছিল, বৃক্ষরোপণ করেছে পটুয়াখালী জেলা আওয়ামী লীগ। পটুয়াখালী থেকে আরিফুজ্জামান তুহিন শরীফের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার সকাল সাড়ে নয়টায় জেলা আওয়ামী লীগ কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনের কার্যক্রম শুরু করেন জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা কাজী আলমগীর, সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা ভিপি আব্দুল মান্নান সহ অন্যান্য নেতৃবৃন্দ। সকাল দশটায় দলীয় কার্যালয়ের সামনে থেকে আনন্দ মিছিল শুরু করে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা কাজী আলমগীর, সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা ভিপি আব্দুল মান্নান, সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা শাহজাহান খান, সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট সুলতান আহমেদ মৃধা, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট গোলাম সরোয়ার, সাবেক মহিলা এমপি জেলা মহিলা আওয়ামী লীগের সভাপতি কাজী কানিজ সুলতানা হেলেন, সাধারণ সম্পাদক জাকিয়া সুলতানা বেবি, সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি হুমায়ুন চৌধুরী, সাধারণ সম্পাদক বি এম শাহজাহান পারভেজ, পৌর আওয়ামী লীগের সভাপতি শাহজালাল খান, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট তারিকুজ্জামান মনি, জেলা যুবলীগের সভাপতি অ্যাডভোকেট শহীদুল ইসলাম, জেলা কৃষক লীগের সভাপতি আলী সহ নেতৃবৃন্দ। পরে নেতৃবৃন্দ শেরে বাংলা গার্লস স্কুল, লতিফ স্কুলে এবং স্মৃতিসৌধ কম্পাউন্ডে বিভিন্ন জাতের গাছের চারা রোপণ করে মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন।